আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, সর্বোত্তম মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার লক্ষ কোটি হাজার হাজার সালাম শুকরিয়া জানাই আল্লাহ তাআলার দরবারে। মানব সৃষ্টি একটা লক্ষ্য হচ্ছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, আপনারা সকলেই জানেন, আল্লাহ তাআলা বলেন, আহ আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন যাতে করে তারা আল্লাহ তাআলার ইবাদত করে। ইবাদতটা কি আমরা জানতে, ইবাদত শব্দের অর্থ হচ্ছে বান্দার সকল ইচ্ছার বিরুদ্ধে যে তার প্রতিপালকের অস্তিত্বের স্বীকারোক্তি দেওয়া, তার প্রতিপালকের গোলামি করা। যখন এই বান্দা ঠিকঠাক মতো তার এই কাজ করতে পারবে, যখন বান্দা নিজেকে আল্লাহ তাআলার অনুগত্যের সীমা রেখায় নিয়ে আসতে পারবে, এটাকেই বলে ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই শব্দের অর্থ হচ্ছে, এই আয়াতের অর্থ হচ্ছে, আমি মানুষকে সর্বোত্তম রূপে সৃষ্টি করেছি, সর্বাপেক্ষা উত্তম রূপে বান্দাকে আমি সৃষ্টি করেছি। আর বান্দা এই সৃষ্টির মুহূর্তগুলো কাটাবে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। ইবাদত হবে আল্লাহর জন্য, দুনিয়ার কারোর জন্য ইবাদত করা চলবে না, হয় সে আহ যেরকমই মানুষ হোক। এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার ইবাদত যেভাবে করার দরকার এইভাবে ইবাদত করব। ইবাদতের অনেকগুলো মাধ্যম রয়েছে। আপনাকে আমি যদি বলি, বান্দার হক এবং আল্লাহর হক। আল্লাহর হক হচ্ছে আহ মানব রচিত সকল বিষয়কে অনুধাবনহীন অনুধাবনহীন আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হওয়া। আর একটু সহজ করে যদি বলি, আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন এমনি ভাবে, আমি আবারও বলছি, আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন এমনি ভাবে যেমনি ভাবে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা যায়। যেমন নামাজের মধ্যে আপনি ইবাদত করেন আল্লাহ তাআলার, যেভাবে করা যায় ওইভাবে করেন, নামাজের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করেন। এবার দুই হচ্ছে বান্দা, বান্দার হকটা হচ্ছে কি, যেমন আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি ফরজ করে দিয়েছেন যাতে করে আমরা অসহায় দুস্থ মানুষদের সেবা শুশ্রূষা করি, সেবা যত্ন করি। এটা হচ্ছে বান্দার হক।
সুতরাং আমরা যারা আল্লাহ তাআলার হককে মেনে নিব, আল্লাহ তাআলার হকের সীমা রেখায় চলে আসব, তখনই আমাদের জন্য উত্তম কার্যাবলীর সীমা রেখা দেখা দেবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমার লাইভটি দেখেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। কারণ আপনারা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আমি সবসময় আছি, থাকবেন ইনশাআল্লাহ। এই হলো কথা। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।